38,000 ভোটে লিড আলিপুর দুয়ারে। কলকাতাতে কলেজ স্কোয়ার থেকে নেতাজি মূর্তি শ্যামবাজার 20,000 মানুষকে নিয়ে আমরা তেরঙ্গা যাত্রা করেছি। আজকে প্রকৃতি সুন্দরী অপরূপ এই ডুয়ার্স, সেই ডুয়ার্সকে প্রকৃতি মা দুহাত ভরে দিয়েছেন। আমরা বানারহাটে প্রায় 1.5 কিলোমিটার রাস্তা, শুরুতে ভেবেছিলাম 2000, তার শুরুও নেই শেষও নেই, এখনো মিছিল চলছে তো চলছে। 10,000-এর বেশি মানুষ এই তেরঙ্গা যাত্রায় সামিল হয়েছেন। আমি আমাদের সকলের পক্ষ থেকে তাদেরকে জাতীয়তাবাদী দেশপ্রেমিক অভিনন্দন জানাই। আমরা মমতাকে তাড়াবো, তাই তো? তাড়াবো, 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 তাড়াবো। আরেকটা খবর শুনেননি, পরে হয়তো সন্ধ্যাবেলা গিয়ে মোবাইলে শুনবেন। ভারতবর্ষ থেকে সব দলের এমপিরা যাচ্ছে 32টা দেশে অপারেশন সিন্দুরের কথা বলতে। আমাদের এয়ারফোর্স, আমাদের ডিফেন্স, আমাদের প্যারামিলিটারি, তাদের কথা বলতে। আমাদের পায়েল গায়ে যে মায়েদের, দিদিদের, বোনেদের জঙ্গিরা সিঁদুর মুছিয়ে দিয়েছে, তার দুঃখের কথা বলতে সব দল প্রতিনিধি দিয়েছে। একটা দল প্রতিনিধি তুলে দিয়েছে, তার নাম কি জানেন? নাম কি? কেন তুলেছে? যাতে পাকিস্তানের বিরুদ্ধে বিদেশের মাটিতে কিছু বলতে না হয়। পাকিস্তানের বিরুদ্ধে বললে ভোট ব্যাংক নড়ে যাবে, খালার ভোট ব্যাংক নড়ে যাবে। তাই তিনি তার প্রত্যাহার করে নিয়েছেন প্রতিনিধি। রাষ্ট্রবাদীরা একজোট, উপরে নরেন্দ্র মোদী, নিচে কমল, মাঝখানে কিচ্ছু নেই। সবাই লড়বো এবং জিতবো। আমি যদি নন্দীগ্রামে 26% মুসলিম ভোট আছে, মমতা ব্যানার্জিকে হারাতে পারি, আপনারাও পারবেন। উত্তরবঙ্গ গতবার থেকেই বলেছে, এবারে উত্তরবঙ্গের 54টা সিট মালদা থেকে কালচিনি জয়গাঁও অব্দি, দার্জিলিং এর পাহাড় থেকে কোচবিহারের শীতলকুচি অব্দি আমরা 54টাই মমতা ব্যানার্জিকে খালি হাতে পাঠাবো। মমতা ব্যানার্জি উত্তরবঙ্গ বিরোধী, হ্যাঁ কি না বলুন?
আর আমরা আলোচনা করেছি, 22 তারিখে শিলিগুড়িতে তেরঙ্গা যাত্রায় আমি থাকবো। দীপক বর্মন আরো সবার সঙ্গে আলোচনা করছে। জুলাই মাসে উত্তরকন্যা অভিযান হবে তিনটি দাবিতে: উত্তরবঙ্গের নদী বাঁচাও, উত্তরবঙ্গের অরণ্য বাঁচাও, উত্তরবঙ্গের চা বাগান বাঁচাও। এই মুখ্যমন্ত্রী যেদিন উত্তরবঙ্গে আসে, একটা করে চা বাগান বন্ধ হয়। আজকেও মধু চা বাগান বন্ধ হয়ে গেছে। इसको उखाड़ फेंकना पड़ेगा, उखाड़ फेंकना पड़ेगा। बंगाल में डबल इंजन बनाना ही पड़ेगा। मोदी जी को हाथ मजबूत करना पड़ेगा। सब अच्छा रहिए, सही सलामत रहिए। आप सबको मैं मेरा दिल से जोहार, नमस्कार। সঙ্গে পুলিশ আছে আর উদয়ন গুহ, গৌতম দেবের মতো চোরেরা আছে। কোন ভদ্রলোক আপনার সঙ্গে নেই।
দাদা, দাদা, টিটাগড়ে, দাদা, টিটাগড়ে।
ধন্যবাদ মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে।
भारत माता की। भारत माता की, भारत माता की, भारत माता की।
সম্মানীয় বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়, আজকের এই সম্মানীয় সভাপতি শ্রী শ্যামল রায়, প্রাক্তন সভাপতি শ্রী বাপি গোস্বামী উপস্থিত আছেন। ফালাকাটা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক দীপক বর্মন, ময়নাগুড়ির সম্মানীয় বিধায়ক কৌশিক রায়, কালচিনির সম্মানীয় বিধায়ক বিশাল লামা, নাগরাকাটার সম্মানীয় বিধায়ক পুনা ভ্যাংড়া, আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের সম্মানীয় সাংসদ মনোজ টিগ্গা, জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের সম্মানীয় সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায়, এই বৃহৎ এবং আমাদের মধ্যে আছেন এক্স এমপি।